তো এখানে যে বিষয়টা দেখেন, যে মেশিনে ধান।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। মনে করেন যে আজকে যাইতে থেকে জমির মধ্যে ধান কাটতে, আর আমি ধান কাটতাম না, মেশিন কাটবো। কারণ বর্তমান যুগে এমন নবাবজাদা আমরা হইছি যে আগে মনে করেন যে পাঁচশো টাকা রোজে অনেক কামলা পাওয়া যাইতো। আমি নিজেও জমিতে কামলাগিরি করছি পাঁচশো টাকা রোজে। পাঁচশো টাকা রোজে মনে করেন যে দশ বারো কাটা জমি কাটতে কাটতে মনে করেন যে দিন শেষে দুই হাজার পনেরোশো টাকা বাড়িতে লয়ে আসতাম। আর এখন এমন একটা যুগ আছে মনে করেন যে আশেপাশে খুঁজলো কামলা পাওয়া যায় না, সব নবাব নবাবজাদা হয়েছে আমার মতো। তো যাই হোক, আমিও কি করছি, জমিতে গেছি ধান ভাঙাইতে মেশিন দেওয়া। তো জমিটা মোটামুটি ফাঁকছে, এর লাগে কাটতে ফেলতেছি। আর আকাশের অবস্থা এমন যখন তখন বৃষ্টি নেমে যায়, আর বৃষ্টি নেমে মনে করেন যে এই ধানটি নষ্ট হইবে। এর লাগে আমার ওই আম্মা এক কাজ করে চলো এই মেশিন দিয়ে কাটতে লাগে, কারণ যেহেতু লোক পাওয়া যাইতেছে না ধান কাটার। পরে দেখি যে ওমা গেদা গেদা অনেক পোলা বানায় করছে। আমি ভাবছি যে এরা ধান কাটার লাগাইছে, পরে দিন এরা মেশিন ধার লাগাইছে। পোলা মানে হচ্ছে তোমরা সরে যাও, মেশিন ফুটতে গেলে মনে করেন যে মরে দেবা। তো ফুলাবান কথা শুনছে সরে গেছে। এরপরে দেখেন যে মেশিনের দাঁতগুলো দেখাইতেছি আর মেশিনের চেনগুলো দেখাইতেছি। এই দাঁত আর চেনের সংঘর্ষে মনে করেন যে ধান কাটা হয়। আর ধান কাটতে এই মেশিন মনে করেন যে একবার বস্তার মধ্যে ভরে দিব। আমি কইছি জীবন আর কি সুখ লাগে মনে করেন, এখন আর দিনে রাইতে জমিতে ধান কাটা লাগে না, এখন মেশিন আছে, মেশিনের লাগে মনে করেন যে সব কিছু সম্ভব হয়ে যায়। এরপরে মেশিনের সিপাই সাবাই মোবাইল দিতেছে, মোবাইল দিলে একটু ফিসলা হইবে, ফিসলা হলে চেন আর কাটা দাঁতগুলো সংঘর্ষে মনে করেন ধানগুলো তাড়াতাড়ি কাটবো আর কি। তো যেটা বলতেছিলাম, এই মেশিনের মাধ্যমে আপনি ধান কাটতে বস্তার মধ্যে ভরে ফেলতে পারবেন। এত সুযোগ সুবিধা বাংলাদেশে ফায়দা হয়েছে, আর মানুষ অলসতা বাইরে গেছে, বুঝছেন। তো যাই হোক, প্রত্যেকটা চেনের মধ্যে এই লোকটা মোবাইল দিতেছে যাতে সুন্দরভাবে কাজ করে। আর এই মেশিনটা জাপানি মেশিন দেখে মনে হইতেছে এত শক্তিশালী পাওয়ার। তো যাই হোক, সমস্যা নাই। আজকে মনে করেন যে ধান দশ বারো বিঘা জমি কাটতে পারলাম। আর আগে তো পাঁচশো টাকা রোজে কামলা হইতাম, এক কাঠা জমি কাটলে পাঁচশো টাকা দেওয়া লাগতো। আর এখন এক কাঠা জমি লইতে গেলে দুই হাজার বা পনেরোশো টাকা খরচ হয় মেশিনে। দিন দিন যত প্রযুক্তি বাড়তেছে, আমরা মানুষ যারা আছি তারা মনে করেন যে অলস হইতেছি। তো শুরু হয়ে গেছে বিসমিল্লাহ নাম লইয়া উল্টা পাল্টা হাতের দিকে গেলে মনে করেন যে মেশিন দেওয়া ধান কাটা শুরু করছে। আমি তো ধান কাটা দেখে মনে করতেছি এই মেশিন দিয়ে ফাগলা মেশিন এক একদিনে মনে করেন যে বিশ পঁচিশ বিঘা জমি কাটতে পারবো। আর আমরা মানুষ হলে মনে করেন যে এক কাঠা জমি কাটতে সারাদিন জায়গা, আর দিনে চোদ্দ বার জিরাই পনেরো বার ঘুমাই। এরপরে মনে করেন যে এক দুই মোটা কাটতে কাটতে সারাদিন লাগাই দেয়। আর এই মেশিনের কোনো ইয়া নাই, এত পরিমাণে মেশিন কাটতেছে। মানে আরেকটা জিনিস দেখতেছি যে কিছু কিছু মানে ইয়ের মধ্যে সুপার মধ্যে ধান আছে, কিছু কিছু সুপার মধ্যে অনেক কম ধান বেশি ধান, তো কিছুটা ক্ষতিও আছে। যেমন সহজে কাটা যাচ্ছে তেমন সহজে কিন্তু ক্ষতি হচ্ছে আমাদের। তো হাতে কাটলে হয়তো এই ধানগুলো থাকতো না, বা মেশিনে যখন আমরা লইতাম ঠ্যাঙ্গে দিয়ে মারায় মারায়, তখন কিন্তু এত মানে ধান থাকতো না। আর সারাদিন মনে করেন যে মেশিনে ফাড়া দেয়া লইতে লইতে হাত পা ব্যথা হয়ে যেত, এইতে মনে করেন যে হাতের দিকে গেলে ঘুমাইতাম। তো মেশিন আসার ফলে যেমন সহজ হয়েছে তেমন কিন্তু জীবনযাত্রা কঠিন হয়েছে। তো যাই হোক, আর কথা কইতাম না। মেশিন মনে করেন যে হাতের দিকে গেলে এক কাঠা জমি কাটতে সময় লাগতেছে মাত্র পাঁচ মিনিট। এই পাঁচ দশ মিনিটে মনে করেন যে দুই তিন কাঠা জমি কিন্তু কাটতে পারবে এই মেশিন ধারা। তো যাই হোক, মেশিনটা আসার পরে তাড়াতাড়ি আমাদের জমি।
আর মেশিনের উপরে একটা বুত্তামার একটা খাম্বার মতো দেখতেছেন শুয়ে আছে, এটাতে ধানটা বাড়িব। তো অলরেডি আমাদের এক কাটা জমি লওয়া হয়ে গেছে, দশ মিনিট টাইম লাগছে এক কাটা জমি নিতে। এনে এই যে খাম্বাটা আইব, এই খাম্বাটা মনে করেন যে বস্তার মধ্যে ধানটি পড়বো। আর এই ধানের মানে একদম উড়ায় চড়ায় কিন্তু পড়তেছে। দেখছেন আমরা তিনজনে মিলে বস্তাটা ধরে ফেলছি, হাতে ধরার পরেই বদবদায় পড়ে যেতেছে বস্তাটা। এরপরে আব্বাই গেছে আরেক বস্তা দোস্তে, সবাই মনে করেন যে তারা ওরা, কারণ বস্তাটা এত তাড়াতাড়ি ভরে যেতেছে। আর ধানগুলো এত সুন্দর ছিল, দেখতে পাচ্ছেন কাঁচা আর পাকা একটু মিক্সড, যদিও একটু কাঁচা কাঁচা দেখা যাচ্ছে।
ধানগুলো দেখেন জুসনা কিন্তু কম আছে, হ্যাঁ ধানের যে একটা খোসা খোসা কিন্তু কম আছে, পুরো ধানটাই কিন্তু আমরা এখানে পাইছি।
আমরা যেহেতু দিনের অবস্থা খারাপ সেহেতু আমরা ধানগুলো আগেই নিয়ে ফেললাম। তো অলরেডি আমাদের চার পাঁচটা বস্তা ভরা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে ধানগুলো নিয়েছি সবগুলো কিন্তু সুন্দর সুন্দর করে পড়তেছে। আর সবাই হেল্প করতেছে কাজে। গ্রামেরই একটা আনন্দ, একটা কোনো কাজ হইতে গেলে সবাই মিলে হেল্প করে কাজটা খুব সহজ হয়ে যায়। তো যাই হোক, আমাদের ধান কাটা শেষ হয়ে যাবে প্রায়। আর মেশিনে ধান লওয়ার ফলে খুব তাড়াতাড়ি ধানগুলো নিতে পারতেছি আর ঘরে নিয়ে যাব খুব জলদি। আপনারা সবাই ভালো থাকবেন। যারা ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।